নমস্কার, BANGLAR MUKH চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। মায়ের মতোই মুখের আদলটা, তাই বরাবরই তাকে কাস্ট করা হয় মায়ের চরিত্রে। মাসখানেক আগে যিশু সেনগুপ্ত এবং তার স্ত্রী নীলাঞ্জনা সেনগুপ্তের প্রযোজনায় তৈরি ‘হরগৌরী পাইস হোটেলে’ মহেশ্বরী চরিত্রে অভিনয় করছিলেন। সেই ধারাবাহিকেও নায়ক শঙ্করের মায়ের চরিত্রে অভিনয় করেছেন অভিনেত্রী Mithu Chakraborty. তাঁর আরও পরিচয় আছে, তিনি টলিপাড়ার ফেলুদা অভিনেতা সব্যসাচী চক্রবর্তীর স্ত্রী। তাদের দুই সন্তান গৌরব এবং অর্জুনও ইন্ডাস্ট্রির প্রতিষ্ঠিত অভিনেতা। মিঠু ক্যান্সারে আক্রান্ত। এই খবর এপ্রিলের শেষের দিকে BANGLAR MUKH প্রথম জানিয়েছিল একটি প্রতিবেদনে। এবং ক্যান্সারে আক্রান্ত হওয়ার কারণেই যে ‘হরগৌরী পাইস হোটেল’ থেকে সরে আসতে বাধ্য হয়েছেন মিঠু, সে কথাও জানিয়েছিল। শরীর একেবারেই সঙ্গ দিচ্ছিল না তার, বিশ্রামের খুব প্রয়োজন হয়ে পড়েছিল। কিন্তু চক্রবর্তী পরিবার, বিশেষ করে তার স্বামী সব্যসাচী সবটা খেয়াল রাখছেন। সারাক্ষণই স্ত্রীকে আগলে রাখছেন তিনি। সব্যসাচী নিজেই জানিয়েছেন মিঠুর বর্তমান শারীরিক অবস্থা ঠিক কেমন আছে। সব্যসাচী বলেছেন, মিঠুর 5টা কেমোথেরাপি সেশন হয়েছে। আজ সোমবার 10 তারিখ 6 নম্বর কেমো সেশনটি আছে। এর জন্য মিঠু খুবই অস্বস্তি বোধ করছে। সত্যি ক্যান্সার আক্রান্ত রোগীদের ক্ষেত্রে এটা সবসময় একটা বড় চ্যালেঞ্জ। কেমো চলাকালীন তাদের শরীর ভীষণভাবে যন্ত্রণা ভোগ করে, মন মানসিকতা খুবই দুর্বল হয়ে পড়ে। এই কঠিন সময় সেই রোগীর কাছের মানুষের হাতটা ধরে রাখতে চান শক্ত করে। মিঠুর সেই হাতটা শক্ত করে ধরে রেখেছেন তার এতদিনের সঙ্গী, তার স্বামী সব্যসাচী। তিনি বলেছেন, মিঠুর স্তনে ক্যান্সার হয়েছিল, ফেব্রুয়ারি মাসে অস্ত্রোপচার হয়েছে, কেমোথেরাপি শুরু হয়েছে মার্চ মাসে, রেডিওথেরাপি শুরু হবে কেমোথেরাপি শেষ হলে। সব্যসাচী নিজের শরীরটাও ভালো নেই। মিঠুর অসুস্থতার মাঝেই তাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছিল। ছেলে গৌরবের পুত্র তথা নাতি ধীরের অন্নপ্রাশনের তদারকি করার পরপরই শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন সব্যসাচী। নার্ভ ব্লকেজ হয়েছিল, পেসমেকার বসাতে হয়েছে। 34-এ নেমে গিয়েছিল পালস রেট। টানা এক সপ্তাহ হাসপাতালে ভর্তি ছিলেন সব্যসাচী। সেই সময় নিজের অসুস্থতা ভুলে স্বামীকে আগলে ছিলেন মিঠুই। সব্যসাচী এখন অনেকটাই সুস্থ। বলেছেন, আমি খুবই দ্রুত সুস্থ হয়ে উঠছি, আশা করছি আবার আগের মতোই জীবন কাটাতে পারবো। নিজের কথা বলতে বলতেই স্ত্রী মিঠুকে নিয়ে দুশ্চিন্তা প্রকাশ করেছেন অভিনেতা। এভাবেই একে অপরের হাতটা ধরে থাকুন মিঠু সব্যসাচী। তাদের দ্রুত আরোগ্য কামনা করছি BANGLAR MUKH চ্যানেলের পক্ষ থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।